আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাংলাদেশি ব্লগার sorna চ্যানেলে সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নিউ একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি আমার ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওর প্রথমেই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি পাশেই থাকবেন। তো সকালবেলা উঠে তো আরও অনেক কাজ করা হয়ে গিয়েছে আমার। সকালে উঠে আর নিজে ফ্রেশ হয়েছি, নিজে খেয়েছি, বাবুকে ফ্রেশ করলাম, বাবুকে খাওয়ালাম। তো এতে করে আমার অনেক টাইম চলে গিয়েছে, অলরেডি কিন্তু 11টা বেজে গিয়েছে। তো এখন হচ্ছে গিয়ে আমি ঘরের কাজগুলো করে নেব। তো আমি প্রথমে বেডটা গুছিয়ে নিয়েছি, এরপরে হচ্ছে এখন একটু শোকেসটা ভালো করে মুছে নেব। তারপর ড্রেসিং টেবিলে তো একদম তেল তেল হয়ে যায়, আসলে রেগুলার ইউজ করা হয় তো গ্লাসটা, এই জন্য রেগুলারই মুছতে হয় এগুলো, না হয় দেখতে খুব বাজে লাগে। আসলে গ্লাস যদি গ্লাসের মতো মানে গ্লাসই না দেয় আসলে ভালো লাগে না, একদম মানে চিকচিক না করে। তো এই হচ্ছে কথা, একদম আয়নার মতন পরিষ্কার থাকবে আয়নাগুলো, না হয় দেখতে মানে খুবই বাজে লাগে। এজন্য আমি এগুলো মানে প্রত্যেক দিনই অন্তত গ্লাসগুলো আমি খুব সুন্দর করে মুছে নেই, না হয় দেখা যায় হাতের ছাপ পড়ে মানে ওখানটা হয়ে যায়, দেখতে বিচ্ছিরি হয়ে যায়। তো এখন হচ্ছে আলনাটার অবস্থা দেখছি যে মোটামুটি অগোছালো আছে, আবার গোছালো আছে। তো অন্য অন্য দিনের থেকে একটু গোছালো আছে আজকে, এই জন্য আলনাটা একটু গুছিয়ে নিচ্ছি। একা হাতে আসলে সব কিছু ম্যানেজ করে বাচ্চাকে নিয়ে অনেক বেশি মাঝে মাঝে প্যারা হয়ে যায় কাজ করতে। আমার বাবু যেহেতু এখনও ছোট, তো আমাকে অনেক বেশি টাইম দিতে হয় ওকে। আর টাইম দেওয়ার মতো আমি ছাড়া তো আসলে বাসায় কেউ থাকে না। ওর বাবা যখন আসে তো বাবা থাকে, আমি থাকি। আর সকালের দিকটা বিশেষ করে সকাল থেকে একদম দুপুর পর্যন্ত মানে একটা পর্যন্ত তো আমার সঙ্গেই থাকে। আর এর মধ্যেই কিন্তু যত কাজ মেয়েদের কিন্তু এই টাইমটার মধ্যে বেশি হয়ে থাকে, এই জন্য আর কি মানে একটু কষ্ট হয়ে যায় মাঝের মধ্যে। আর বাবু দেখা যায় দেখবেন বাচ্চারা মানে কিছু কিছু সময় এত বেশি ওদের দুষ্টুমি বেড়ে যায় বা তালবাহনা বেড়ে যায়, মাঝে মাঝে কিন্তু ওরা খুব বেশি মানে অস্থির হয়ে যায়। তো ওই সময়টা কিন্তু ওদেরকে বেশি একটু টাইম দিতে হয়।
তো এই হচ্ছে বিষয়, মানে একা হাতে খুবই মানে কষ্ট হয়ে যায় মাঝে মাঝে, মানে কোন দিকে যাব দিশা পাই না তখন। বাবু যদি ছোট থাকে তাহলে যে কত কষ্ট মানে সেই মায়েদের তা মানে বলে বোঝানোর মতো নয়। আর যদি সমস্ত কাজ একা হাতে করতে হয়, বাসায় যদি কোনো লোক না থাকে, তাদের তো আরও কষ্ট। আর যারা জয়েন্ট ফ্যামিলিতে বড় হচ্ছে তাদের কিন্তু অনেকটাই কষ্ট কম থাকে। বিশেষ করে অনেক সময় দেখা যায় দাদা দাদির কাছে থাকে বা চাচা থাকে বা ফুপি থাকে, আবার অনেক জায়গাতে খালাও থাকে, মানে আন্টিরাও থাকে। তো এরা যদি থাকে না অনেক কিন্তু কষ্ট কম হয়। দেখবেন তখন বাচ্চা যে আপনার পিছু পিছু যে থাকে বা আপনাকে যে টাইমটা দিতে হয় ওইটা কিন্তু একটু কম দিলে হয় ওকে। কারণ হচ্ছে ও দেখা যায় কি বাসায় লোক থাকলে তাদের সাথে অনেকটাই টাইম কাটায়। তো এ কারণে মানে একটু কষ্ট কম হয়, কাজগুলো রিল্যাক্সে করা যায়, নিজের জীবনটা একটু মানে আচান হয়। তো আমার বাসায় দেখা যায় যখন মানে আমার মানে শাশুড়ি মা আসেন, ওর দাদু আসে, তখন কিন্তু আমার অনেক কষ্ট কম হয়। মানে তার কাছেই ও বেশিরভাগ সময়টা থাকে। আমার কাছে যখন আমি তখন ডাকলেও আমার কাছে আসতে চায় না। মানে তার সাথে অনেক দিন পরে তাকে পায় তো, মানে তার সাথে খেলতে ও খুব মানে সময় কাটাতে খুব বেশি ভালোবাসে। এই জন্য বলি আসলে বাসায় একটা লোক থাকলে অনেক বেশি সুবিধা হয়। আর আমাদের তো আসলে সেই সুযোগটা নাই। যখন কেউ আসে বেড়াতে ওই সময়টুকুই। আবার দেখা যায় যখন বাড়িতে যায় তখন একটু যদি শান্তি হয়, মানে শান্তি বলতে ওই মায়ের বাড়িতে গেলে দেখা যায় যদি একটু কাউকে চেনে তো কারো কাছে একটু গেল এরকম। তো আসলে বাচ্চারা আবার দেখবেন এখান থেকে ওইখানে গেলে মানে অন্য জায়গায় গেলে তখন কিন্তু আবার ওরা মায়ের পাশ ছাড়ে না, মায়ের পিছুই লেগে থাকে, মায়ের কোল থেকে নামতে চায় না, এরকমও অনেক সময় করে। তো আসলে বাচ্চারা বড় না হওয়া পর্যন্ত শান্তি নাই। বাচ্চারা বড় হবে তারপর যদি একটু শান্তি হয়, যখন ভালো মন্দ একটু বুঝবে, যদি বলি যে বাবা এটা করো না, এটা তোমার একটা ক্ষতি হতে পারে বা এখান থেকে তুমি পড়ে যাবে, এটা করো না, তখনও আসলে একটু শান্তি হয়। আর এখন তো ওকে চোখে চোখে রাখতে হয় যে কোন জায়গা থেকে পড়ে যায় বা কি হাত কেটে যায় না পা কেটে যায় না কি একটা কোনো দুর্ঘটনা ঘটে, সব সময় চোখে চোখে রাখতে হয় বাচ্চাকে। তো এই সময়টা একটু তো আসলে কষ্ট হবে। আমার বাবুর এখনও মানে 2 বছর হয়নি, তো আশা করছি যে একটু বড় হলে আমার একটু কষ্টটা কমবে, সে পর্যন্ত এরকমই চালিয়ে যেতে হবে। এই হচ্ছে বিষয়। তো কথা বলতে বলতে ঘরের সমস্ত কাজকর্ম সেরে আমি এখন হচ্ছে রান্না করতে চলে এসেছি।
তো আজকে দুপুরে আমি রান্না করব লাউ দিয়ে চিংড়ি মাছ আর হচ্ছে গিয়ে বুটের ডাল দিয়ে গরুর গোশ রান্না করব। এই রান্নাটা আমি ফার্স্ট টাইম করতেছি, মানে এই বুটের ডাল দিয়ে মাংসটা রান্না, এটা আমি মানে অনেকবার খেয়েছি, মানে আম্মুদের হাতে, আম্মুর হাতে বা অন্য অন্য কোনো জায়গায় খেয়েছি অনেকবারই, কিন্তু আমি নিজে কখনো রান্না করি নাই। তো ভাবলাম যে আজকে ট্রাই করি, অনেক মজা হয়েছে। বাট একটু মানে আমার ডালটা বেশি সফট হয়ে গিয়েছিল, মানে একটু গলে গিয়েছিল, একদমও খুব বেশি না, একটু আমি যেটা রাখতে চেয়েছিলাম তার থেকে একটু গলে গিয়েছে। আমার তিনটা শীষ দিয়ে মানে দিয়েছি এই কারণে, যদি দুইটা শীষ দিয়ে বন্ধ করে রাখতাম তাহলে আমার হচ্ছে গিয়ে আমি যেরকম চাচ্ছিলাম সেরকমটা থাকতো, বাট আমি তিনটা দিয়ে ফেলেছি। ওই যে বললাম যে ফার্স্ট টাইম রান্না করতেছি, যাই হোক আমার হচ্ছে গিয়ে একটা সংশোধন হলো ভুল, এরপর থেকে যখন রান্না করব তখন তার এই ভুল কখনোই হবে না। লাউয়ের কালারটা জাস্ট অসাধারণ হয়েছে আজকে, খেতেও অনেক ভালো হয়েছিল। লাউটা একদমও জালি ছিল না, তারপরও ভালো লেগেছে আর কি, খুব বেশি আবার শক্তও হয়নি। আর এই তো বিকালের দিকে একটু বৃষ্টি পড়তেছিল, তো ভাবলাম একটু বেগুনি ভেজে নেই, খেতে বেশি ভালো লাগবে, বৃষ্টির সময়টা ভাজা পোড়া ভালো লাগে। আমার একদমই সস ছিল না, তো যেটুকু ছিল একদম বয়মটা মানে কৌটা বোতলটা আর কি একদম মানে ইয়ে করে নিয়ে এসেছি, শুধু একটু বাবুর জন্য, ওর একটু হলেই হবে, আবার একটু সসটা পছন্দ করে। তা এই হচ্ছে আজকে আমাদের দিনটা, বাবুকে নিয়ে সারা দিন খুবই ক্লান্ত হয়ে যায়, কি বলবো। আর বাবু এই যে বেগুনি খেতে যেয়ে বারবার করে মানে ধরার চেষ্টা করছে, বাট পারছে না, কারণ অনেক বেশি গরম ছিল। ওই যে আবার ধরে ধরে আবার রেখে দিচ্ছে। ও শেষমেশ ওই দেখা যায় একটাও খাবে না, একটা রদ থেকে 2-3 কামড় খেয়ে আর খায়নি। তো এই হচ্ছে আমার আজকে দিনের কাজকর্ম, সব কিছু আপনাদের সাথে টুকটাক করে একটু একটু করে শেয়ার করেছি, সব তো আর শেয়ার করা যায় না। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার ভিডিওটিতে আপনি কমেন্ট করে যাবেন। আর ভিডিওটা আমি এখানে এ পর্যন্ত শেষ করছি, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।